তো বন্ধুরা, আজ সকালে ঘুম থেকে উঠে দেখি একই অবস্থা, চারিদিকে মেঘ করে একদম পুরো পড়ে আছে। মেয়েটাকে বললাম যে আজকে স্কুলে যেতে হবে না, কিন্তু তবুও শুনলো না। সাইকেলটা নিয়ে নি হাঁটতে হাঁটতে গেলাম, একটা ভ্যান পেয়ে গেছিলাম, তখন তো চলে গেলাম। কিন্তু স্কুলে যাওয়ার পরে একই বৃষ্টি, বাড়িতে তো আসতেই হবে। তো দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে আসছি, রাস্তায় কোনো লোকজন নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ। আর আমি বড় একটা ছাতা মাথায় দিয়ে হাঁটতে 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 আসছি, আর এই যে চারিদিকের ভিডিও বানাচ্ছি। দেখো রাস্তাঘাটে একদম জনমানব শূন্য, আর আমি একা একা হাঁটতে হাঁটতে বাড়িতে আসছি। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে লোকজন শুনশান। এই যে আমি চলে এসেছি বাড়ির কাছে প্রায়, এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি আমি। দেখো বৃষ্টিতে কি অবস্থা চারিদিকে। এই যে মন্দিরের সাইড দিয়ে যাচ্ছি আমি হাঁটতে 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 হাঁটতে। দেখো কি জল রাস্তাঘাটে, মানে বলার মতো না, পা ডুবে গেছে জলে। এখানে ক্যামেরায় ভালো বোঝাতে পারছি না। এই যে আমি বাড়িতে চলে এসেছি। এই দেখো আমার পাখিরা কি করে বৃষ্টি দেখে। আমি চলে এসেছি তো ঘরে বন্ধুরা। তো টাটা, আবার অন্য ভিডিও দেখা হবে। দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো।